বন্ধু বন্ধু, আব্বা আমার গাড়ি কিনা দিছে।
তাহলে গাড়ি লই এসেছিস তাকে?
গাড়ি তো লইছি।
কই দিহি?
এই যে গাড়ি। এ বন্ধু, আমি তো কুরবানির গরু কিনে আসছি। আচ্ছা, তখন কোন দিন কিনবো?
কামাই হেরে আছে, কুরবানি গরু কিনে আছে, ও গরিব দেখা আমার কানে বেড়াতে এক তুই কোন দিন কিনবি? ও তগর গরু সরকারি বন্ধ খাই দেখা।
ভালোবাসার আরেক নাম ভাই বাদান।
ভাই ভাই ভাই, ভুলে গেছি ভাই, ভাই, মাফ করে দেন ভাই, ভুলে গেছি, ভুলে গেছি ভাই, ভাই ভাই ভাই।
যা, আজকে মাফ করে দিলাম। কিরে আসস কে?
আরে রাইতে না স্বপ্ন দেখছি।
কি?
দেই না, দুই বন্ধু মিলে আইটে যেতেছি, তুই গুয়ার বাগারে বইরে গেলি, আমি মধুর বাগারে বইরে গেলাম।
পরে আমি দেখছি, আমি গুয়ের বাগার দুইটা আইছি, তুই আমার ছাড়তাছস, তুই মধুর বাগার দুইটা আইছিস, তোর আমি ছাড়তাছি। বন্ধু, তোর একটা ভিডিও বানাই দেই টিকটকের ফর you কাপ্পো।
ধর।
তুম করে দেখে আমরা জ্বলি না,
তুম করে দেখে আমরা জ্বলি না, আমরা নিজেরা জ্বালাই।
আমরা নিজেরা জ্বালাই। কারণ আমরা ছোটবেলা থেকে,
কারণ আমরা ছোটবেলা থেকে পলিথিনে খেলাই।
পলিটিক্সে খেলাই, আরে পলিথিন না পলিটিক্স।
ওই না ভিডিও হরতাম না। হ্যাঁ, ছোটবেলাতে পলিথিনটা খেলাইলাম, এখন পলিথিন না আরেকটার কথা।